তো কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। তো ফটাফট ইন্টার হয়ে গেল না? তো এখন যাচ্ছি college এ, তো আবারও একটি ব্লগ নিয়ে হাজির। স্বাস্থ্য ভাই, হ্যাঁ বু বু বু, চলো এবারে college দিকে যাই। তো college এ এক্সাম হবে আগের সপ্তাহে, সেজন্য পুরোপুরিভাবে মানে চলছে আর কি তৈয়ারি। তো সেই জন্য college এ যাওয়ার জন্য উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। তো আশা করছি তোমাদের ভালো লাগবে ভিডিওটা, কন্টিনিউ দেখতে থাকো আর আমাকে একটু সাপোর্ট করতে থাকো গাইজ। তোমাদের সাপোর্ট ছাড়া আমি কিছুই না, বুঝতেই পারছো। তোমরা যেরকমভাবে সাপোর্ট করছো সেরকমভাবে সাপোর্ট করো, বাকি আর তোমাদের কাছ থেকে কিছু লাগবে না। তো let's go, চলো। তো গাইজ তেল মারা হবে এখন, তেল মেরে দেবো নাকি?
हर दिन 50, हर दिन 50 50।
তোমার আর ঘড়ি লাগবে না ভাই, দেখলাম।
হ্যাঁ, এই সেই জামাইদের ঘড়ি,
আচ্ছা আচ্ছা, তুমি জানো কিছু
জামাইদের ঘড়ি।
ক টাকা দাম জানি ঘড়িটা? You know how much this watch? You know 150 টাকা, তো 3000 টাকা দাম রে। হ্যাঁ
লাগাও লাগাও, ঠেকাও, দেরি হয়ে যাচ্ছে।
আমাদের সিকিউরিটি আবার আমন্ত্রণ জানাবে, ঝাঁটানে দৌড় করাবে সিকিউরিটি, ঠিক আছে? দেরি হয়ে গেছে তো সিকিউরিটি ঝাঁটানে দৌড় করাবে। একবার বলবে আসো না। আর এখন ক্লাস চলাকালীন আমার ভাইজান খুবই টাকা পাবে ফেসবুক থেকে। ভাইজান ফেসবুক থেকে টাকা পাবে তো?
ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধরতে হবে।
হ্যাঁ ধৈর্য ধরতে হবে। তো আজকে বিরিয়ানি খাও তুমি, যেহেতু তুমি এত ব্যবসায় লাভ করছো। রাত আজকে বিরিয়ানি খাবে, ব্যবসায় লাভ করেছে বিরাট, 1 লাখ লাখ টাকা। চলো। সো গাইজ আজকে আবার মানে টিফিন টাইম হয়ে গিয়েছে, আর ওয়েদার দেখতে পাচ্ছ কতটা বিদঘুটে, একটা বিদঘুটে ওয়েদার। আর কেন এর গাড়িটা কেন? আমার গাড়ি চাবি কই? ওর গাড়ি কেন? তো গাইজ চল এবারে খাওয়া দাওয়া করবো 5 স্টার হোটেলে, সেই আমাদের 5 স্টার 7 স্টার হোটেলে। আর রাহাত ভাই আজকে বিরিয়ানি খাওয়াবে, দেখি কি খাচ্ছি রে? What you eating? ঘুগনি মুড়ি। ঘুগনি মুড়ি বিরিয়ানিতে ঘুগনি মুড়ি। আর আমার ঝাঁট মুড়ি, মাংস মুড়ি। আমরা এখন যাচ্ছি ক্লাসে, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর রাহাদের কা চুনা লাগা দিয়া 40 রুপিস ইমরান নে। ইমরান নেই, তু নেই। ক্লাস শুরু হয়নি, ক্লাসের অবস্থা এরকম কিছুটা। আর এখানে আমি বোর্ডে চার্জ দিয়ে এসেছি। ক্লাস সবাই গেম খেলছে এখন। চলো এবার বাইরে দিকে যাই, ফোনটা চার্জ দিয়ে। নেক্সট পরের সপ্তাহে পরীক্ষা, সেজন্য সব পরীক্ষায় ব্যস্ত, রাহাত আছে, সব পরীক্ষায় ব্যস্ত আছে। তোমার পরীক্ষা হয়ে গেছে, তো এবারে যাবো ঘরে গাইস। চলো পরীক্ষা হয়ে গেছে। আজকে যে এক্সামটা হলো সেই এক্সামে আমি ফার্স্ট হয়েছি অ্যান্ড রাহাত ভাই সেকেন্ড হয়েছে, আর ইমরানের হদিস নেই। আমরা রাতারাতির মধ্যে পড়ে মানে সকালে উঠে মিডিয়া চলে আসবে যে এই ছেলে এরকম পড়ে নে পড়ে নে পড়ে নে, এত ব্যাক বেঞ্চার, সে আজকে 90 99, what the hell,
করিনি করিনি যখন করি আমরা করিনি করিনি যখন করি ঘরের বাইরে থানা পুলিশ সব চলে আসবে।
হ্যাঁ আওয়াজ নেই আর তোমারা। তাহলে আমার থেকে কাল 2 নম্বর বেশি পেয়ে কি করছিল, আজকে 80 80 হ্যাঁ তো 80 আজকে। চল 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 চল, 80 পেয়েছি গাইস। ও আমার কাছে পাত্তা পাবে না। আমরা এখন এবারে ঘরে গিয়ে তোমাকে বলার দরকার নেই, আমরা ঘুরবো ঘরে। তো গাইস আমরা মানে ঘুরতে নিচ্ছি না, তাও পিছনে পিছনে ঘুরছে। তো বলছি আমাদের পিছনে ছেড়ে দে, পারবি না আমাদের মতো। আমরা 90 পাই, ও কি 90 পেতে পারবে? 90 পাওয়ার যোগ্য, ও হচ্ছে 30 পাওয়ার যোগ্য, ঠিক আছে, 30 পাওয়ার যোগ্য। আর আমার সাথে ঘুরে ঘুরে মানে কি ওরা 45 পাচ্ছে। যাই হোক, ওকে বলছি ঘুরিস না, আমাদের পিছনে ঘুরিস না। সো গাইজ ঘরে চলে এসেছি, আর মানে কি বলবো, জামা টামা ছেড়ে তারপরে তোমার সাথে দেখা হচ্ছে, তারপরে তোমার সাথে কথা হচ্ছে গাইজ। বুঝতেই পারছো college থেকে এসেছি, সন্ধ্যে হয়ে গিয়েছে, জামাটা ছাড়ি, তারপরে দেখা হচ্ছে, তারপরে কথা হচ্ছে, তারপরে জানাজানি হচ্ছে কি করি না করি। চলো let's go. So guys ready হয়ে গেছি অ্যান্ড এবারে যাবো বাইরের দিকে। তো চলো বেশি না বকি, ঘরে বেশি বকা যাবে না, বাইরে গিয়ে কথা হচ্ছে।
না, আমি হাফ খাবো
কিছু হয়েছে বাপ? দে না 100 টাকা দে না।
আপনার খেলে যেতে হবে না মা।
খাবো নি।
ইমরান, ইমরান
মোর কাছেও একটা টাকা নেই। হ্যাঁ, ওইটা কি আজকে সন্ধ্যের মধ্যে হবে?
আজকের হবে না, কালকের হতে
কি করছো?
কাল সকালে?
পারে, কেন বলছি 3 দিন দিয়ে গেছে, আজকের 3 দিন হচ্ছে, কালকে হতে পারে,
কি করছো? কত নাম্বার পেয়েছো?
কাল সকালে হবে?
হতে পারে। কাল সকালে আমি চেক করবো। আমি আজকের কি দেখালাম ভোরের বেলায় আমি।
আইবো না।
কত নাম্বার পেয়েছো?
62 62।
62 না, কত পঞ্চাশ করা?
ঠিক আছে।
ও নাম্বার কত পেয়েছে দেখাবা, অন স্ক্রিন দেখা। সো গাইস চা পানি খাওয়া হয়ে গেছে, এবারে যাবো ঘরের দিকে। আর ইমরানকে সামনে নামিয়ে দিয়ে ঘরের দিকে যাবো, তাই তো?
আপনি কুকুর আছে।
সামনে কুকুর আছে, যাই হোক, তুই তো একটা কুকুর সামনে নামিয়ে দিয়ে ইমরানকে যাবো ঘরের দিকে। তো চলো চলো চলো।